আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের ঋণ পেতে বয়সের সীমা নেই। আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলেই বিস্তারিত বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি ভিডিওটি। সরকারি ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের বিশেষ ঋণ কর্মসূচির আওতায় সোনালী ব্যাংকের সব শাখা ব্যবস্থাপক সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত ঋণ মঞ্জুর করতে পারেন। এক্ষেত্রে ঋণ আবেদনের জন্য কোনো বয়সের সীমা নেই। যে কোনো বয়সের ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এই ঋণের জন্য আবেদন করতে পারেন। তবে এ ধরনের ঋণের বিপরীতে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা নিয়ে রাখতে হবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সোনালী ব্যাংক ঋণ কর্মসূচি নিয়ে বিভিন্ন গুজব ছড়িয়ে পড়ে। সেখানে বলা হয়, 60 বছর বয়স হলে এই ঋণের জন্য তারা আর আবেদন করতে পারবেন না। অথচ বর্তমান সময়ে দেশে বীর মুক্তিযোদ্ধাদের প্রায় সবার বয়স এই বয়সসীমা পার হয়েছে। এ বিষয়ে সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আফজাল করিম ইত্তেফাককে বলেন, 2015 সালে ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের এই ঋণ গ্রহণে বয়সের সীমা নির্ধারণ করা হয়েছিল 70 বছর। পরবর্তীতে 2016 সালের এপ্রিলে পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের ঋণের ক্ষেত্রে বয়সসীমা তুলে দেওয়া হয়। তখন থেকেই এটি কার্যকর রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি ছড়িয়েছে সেটি সঠিক নয়। তাছাড়া 2016 সালের আগে এ ধরনের ঋণ প্রদানের জন্য সংশ্লিষ্ট প্রিন্সিপাল অফিস কর্পোরেট শাখার ডিজিএম পর্যায়ের কর্মকর্তাগণ এই ঋণ মঞ্জুরি করতে পারতেন। কিন্তু 2016 সাল থেকে সব শাখা ব্যবস্থাপক সর্বোচ্চ 2 লাখ টাকা ঋণ পর্যন্ত মঞ্জুর করতে পারেন। তিনি আরও বলেন, ভাতা গ্রহীতা বীর মুক্তিযোদ্ধাদের উত্তরসূরিগণ ঋণ কর্মসূচির আওতায় গ্রহণ করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।